টেস্ট পরীক্ষা হয়ে গেছে, হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই মাধ্যমিক। প্রিপারেশান চলছে জোর কদমে, একটাই লক্ষ্য, ভালো নাম্বার পেতে হবে। সেই ভালো নাম্বারটা কিভাবে পেতে পারো, যেটুকুনি পড়েছো তার মধ্যে সেটা কিভাবে লিখলে, কিভাবে প্রেজেন্ট করলে তোমরা ভালো নাম্বার পেতে পারো, আজকের ভিডিওতে সেই রকমই কিছু কৌশল তোমাদের আমি বলবো, যেটা শুধুমাত্র হিস্ট্রি নয়, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের লেখার ক্ষেত্রে সাহায্য করবে। ভিডিওটা মনোযোগ নিয়ে ধৈর্য সহকারে তোমরা দেখো, শোনো এবং বোঝো কি বলছি। ভিডিওতে যে যে পয়েন্টগুলো বলবো অবশ্যই তোমাদের ভালো নাম্বার পেতে সাহায্য করবে। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, তোমরা একটু ধৈর্য নিয়ে মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, নিজের ভালোর জন্য, নিজের পরীক্ষার রেজাল্ট যাতে ভালো হয় সেই জন্য। তোমাদের আমি কোনো সহায়িকা, কোনো বই, কোনো কোয়েশ্চেনের ব্যাপারে বলবো না। শর্ট কোয়েশ্চেন ভালো না বড় কোয়েশ্চেন ভালো সেটাও বলবো না, কারণ প্রত্যেকটা স্টুডেন্ট নিজে কিসে ভালো, কেউ হয়তো শর্ট কোয়েশ্চেনে ভালো, তার শর্ট কোয়েশ্চেন বেশি ভালো মনে থাকে বটের তুলনায়, বা কেউ হয়তো বড় প্রশ্ন ভালো পড়তে পারে, শর্ট কোয়েশ্চেন অত বেশি ভালো সবসময় মনে থাকে না, পড়লেও মনে থাকে না, আমি নিজে এরকম ছিলাম, এরকম হতে পারে। তো আমি সেটা বলবো না, কারণ তোমরা যেটাতে ভালো সেটাই ভালো করে পড়ো এবং যেটাতে তোমরা ভালো নয় অবশ্যই সেটাও ভালো করে পড়ো। প্রত্যেকটা প্রশ্ন থেকে নাম্বার তোলা যায়, শর্ট কোয়েশ্চেন থেকেও নাম্বার তোলা যায়, বট কোয়েশ্চেন থেকেও নাম্বার তোলা যায়, কিন্তু সেটা ঠিক ঠিকভাবে লিখতে জানতে হয়। ঠিকভাবে লিখলে, ঠিক ঠিকভাবে পরীক্ষার খাতায় প্রেজেন্ট করলে অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন থেকে কিন্তু যদি তোমরা সঠিক উত্তর লেখো ঠিক নাম্বার অবশ্যই পাবে। সেই জন্য বড় প্রশ্ন ভালো না ছোট প্রশ্ন ভালো এই তর্কে আমি যাবই না। আমি তোমাদের কিছু কৌশল বলবো যেটার মাধ্যমে তোমরা লিখলে, যেটা অবলম্বন করলে তোমরা পরীক্ষায় বেশি নাম্বার পেতে পাবে। সেটা
যে কোনো সাবজেক্ট, যে কোনো পরীক্ষা, যে কোনো প্রশ্নের ক্ষেত্রেই হতে পারে।
কারণ পরীক্ষায় তোমাদের সব লিখতে হবে, তাই তোমাদের প্রত্যেকটা প্রশ্নের প্রতি কিন্তু ফোকাস করতে হবে। সেটা বড় প্রশ্ন হতে পারে, শর্ট প্রশ্নও হতে পারে। তোমরা যদি কেউ শর্ট কোয়েশ্চেনে কমজোয়ারি থাকো তাহলে তারা কি করবে সেটাও আমি বলবো, বড় প্রশ্ন কিভাবে লিখবে সেটাও আমি বলবো। আবার কেউ যদি বড় প্রশ্নে কমজোরি থাকো তারা লিখলে কিভাবে ভালো নাম্বার পেতে পাবে সেটাও আমি বলবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমরা সামনেই তোমাদের পরীক্ষা, তোমাদের বেশি টাইম আমি নেব না, বাট যেটুকুনি কথা তোমাদের বলে সেটুকু তোমরা মন দিয়ে অবশ্যই শোনো, আশা করছি ভালো নম্বর পাবে। চলো শুরু করি। 1, 4, 8 এইভাবে তোমাদের নম্বর বিভাজন থাকে। প্রথমে শুরু করছি 8 নম্বরের প্রশ্ন দিয়ে। তার আগে একটু মার্জিনের কথা বলে নিই। তোমরা জানো ওপর, নিচ এবং দুপাশে মার্জিন টানতে হয়। অনেক সময় দেখা যায় যে হিস্ট্রি আমাদের অনেক লিখতে হয়, তার ফলে সময় হাতে থাকে না, ফলে আমরা কিন্তু চারদিকে মার্জিন টানতে পারি না। তখন তোমরা খাতাটা মুড়ে নেবে, যাতে মোটামুটি খাতাটা একটা স্কোয়ার দেখতে লাগে এবং তার মাঝখানে তোমরা লিখতে পারো, ঠিক আছে?
আচ্ছা, এবার আসছি যে কিভাবে তোমরা লেখাটা শুরু করবে। ফার্স্টেই বলছি, একটা প্রশ্ন যখন তোমরা পড়বে তখন সেটা লেখাটা শুরু করবে, কোয়েশ্চেনটা পড়ার পর যখন লেখাটা শুরু করবে দাগ নাম্বার তো অবশ্যই দেবে, দাগ নাম্বারের পাশে কি করবে? দাগ নাম্বারের পাশে অবশ্যই সেই টপিকটার নাম লিখবে যে টপিকের অ্যান্সার তোমরা লিখছো, সেটা তোমরা করবে। 2 নম্বরের ক্ষেত্রে করতে পারো, যদি কোনো 4 নম্বরের প্রশ্ন আসে তার ক্ষেত্রে করতে পারো, যদি 8 নম্বরের প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন, মানে মোট কথা বড় প্রশ্নের ক্ষেত্রে তোমরা এটা করবে। ধরো তোমরা মহাবিদ্রোহের কারণ লিখছো, মহাবিদ্রোহের কারণ লেখার আগে ফার্স্টেই তুমি মহাবিদ্রোহের কারণ বলে একটা হেডিং করবে, অবশ্যই ব্ল্যাক কালি দিয়ে, তারপর তুমি ব্লু কালি দিয়ে বুলেট বুলেট করে লেখা শুরু করবে। অনেকেই আছো তোমরা কি করো যে পার্টের যে কোয়েশ্চেন থাকে না, পার্ট মার্কিং যেগুলো থাকে 2 + 2 + 2 বা ধরো 2 + 2 + 4, এই ধরনের যে প্রশ্নগুলো থাকে, তোমরা জানো যে অনেকেই বলে থাকবে, অনেক স্যাররা ম্যামরা তোমাদের বলেই থাকবেন, গাইড করে থাকবেন যে এইরকম কোয়েশ্চেনে যদি তোমরা অ্যান্সার দাও বেশি নাম্বার পাওয়া যায়, একদম ঠিক। কিন্তু কিভাবে লিখলে বেশি নাম্বারটা পুরো ফুল মার্কস পাওয়া যায়? তোমরা লিখে দাও কি একটা প্যারার মধ্যে পুরোটা লিখে দাও। ধরো এরকম একটা প্রশ্ন দিল যে কি হয়েছিল, কত সালে হয়েছিল, কে করেছিল, এরকম একটা প্রশ্ন তোমরা একটা লাইনের মধ্যে লিখে দাও, এটা করবে না। ফার্স্টে কি এবং কেন যদি এরকম প্রশ্ন থাকে সেটা লিখবে, তারপর ধরো কোন সালে হয়েছিল সেটা লিখবে। যেরকম প্রশ্ন পরপর থাকবে সেরকম তোমরা পরপর বুলেট দিয়ে দিয়ে লিখবে, ওপর নিচে করে বুলেট দিয়ে দিয়ে লিখবে। পেজের চিন্তা করবে না, পেজ তো সরকার দেবে, তোমরা লেখার দায়িত্ব লিখে যাও, আরামসে লিখে যাও, মাথা ঠান্ডা করে ভালো করে খাতাটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করো, যাতে যে খাতা দেখবেন তার তোমার খাতাটার প্রতি ইমপ্রেশন ভালো হয়। তোমার যদি মনে হয় আমি বট কোয়েশ্চেনে বেশি ভালো পারবো, সেটাই আগে শুরু করো। যদি মনে হয় শর্ট কোয়েশ্চেন বেশি ভালো পারবো, সেটাই আগে শুরু করো, সেটা সম্পূর্ণ তোমার ওপর কিন্তু, এবং লেখাটাও তোমার ওপর, কীভাবে তুমি সেটাকে প্রেজেন্ট করছো সেটার ওপরে কিন্তু নাম্বারটা নির্ভর করে। এইভাবে তোমরা প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ লিখবে এবং চেষ্টা করবে। অনেকে কি করো যে পয়েন্ট পর পর লিখে দাও, পাশাপাশি লিখে দাও, ছোটো ছোটো পয়েন্ট পাশাপাশি লিখে দিই, একদমই এরকম করবে না। সব সময় পয়েন্ট ওপর নিচ থেকে মানে লম্বালম্বিভাবে লিখবে, মানে একটার পর আরেকটা, একটার পর আরেকটা, এরকম 1 2 3 4 5 6 করে বা বুলেট করে করে যাই করো না কেন সেটা পরপর পরপর লিখবে, কখনোই পাশাপাশি লিখবে না। পাশাপাশি লিখলে কি হয়, যে খাতা দেখছেন তার দেখতে অসুবিধা হয়। পরপর লিখলে কি হয়, যে খাতা দেখছেন তার দেখতে সুবিধা হয়, সেখানে সে নাম্বারটা ভালো দেন।
আর একটা ভুল ধারণা আমাদের অনেকের মধ্যে থাকে যে হিস্ট্রি মানে অনেক লেখা, পাতা পাতা গল্প বানিয়ে লিখে দিলাম, অনেক লিখলেই নাম্বার পাবো। একদমই না, ভুল ধারণা। টু the point answer লিখবে, যেটুকুনি লেখা দরকার সেটুকুনি লিখবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে। ওই অনেক লেখার চক্করে গাদা গাদা লিখলাম, গল্প লিখে দিয়ে এলাম, হ্যান্ডরাইটিং জঘন্য করে এলাম, যেটা মানুষের পক্ষে পড়া সম্ভব নয়, কোনো দিনই বেশি নাম্বার পাবে না। পরিমিত লিখবে, যেটুকুনি প্রয়োজন সেটুকু লিখবে এবং যদি দরকার মনে করো তাহলে ইম্পর্টেন্স যে তথ্য বা কিছু যে ইম্পর্টেন্স লাইন সেটা কিন্তু তোমরা আন্ডারলাইনও করে দিতে পারো, সেটাও কিন্তু ভালো। সেটা সবাই করে না, পরীক্ষার একটা তাড়াহুড়ো থাকে, অত কিছু মনে কিন্তু তখন থাকে না, বা মনে থাকলেও হয়তো অত সময় থাকে না। কিন্তু যেগুলো আমি বললাম সেগুলো তোমাদের লেখারই মধ্যে, যেটুকু লিখবে তার মধ্যেই আমি কিন্তু করতে বললাম, এক্সট্রা করে কিচ্ছু করতে হবে না, কিন্তু তাতেই তোমরা বেশি নাম্বার পেয়ে যাবে। আর যখন তোমরা একটা বড় প্রশ্ন লিখছো অবশ্যই একটা তার ভূমিকা হবে, মেইন বডি হবে, উপসংহার হবে, এটা তো জানোই। তো সেইভাবে প্রশ্নটা তো অবশ্যই সেইভাবে সাজাবে এবং চেষ্টা করবে ভূমিকাটা ব্ল্যাক কালি দিয়ে হেডিং করার, তারপরে তার মধ্যে পয়েন্টগুলো একটু সুন্দর করে অন্য কালি দিয়ে চোখে লাগার মতো একটু করবে, সুন্দর করে খাতাটাকে সাজাবে। অবশ্যই পারবে, ওইটুকু টাইমের মধ্যে তোমার লেখার মধ্যেই আমি বললাম অবশ্যই করতে পারবে। এটা করলেই কিন্তু তোমাদের বড় নাম্বারে কিন্তু ফুল মার্কস পুরোপুরি না পেলেও কিন্তু তোমরা ধরো 8-এর প্রশ্ন তুমি ভালো লিখেছো, ঠিকঠাক লিখেছো, সেটা যদি এইভাবে করে প্রেজেন্ট করো তাহলে কিন্তু তুমি 7, 7.5 অবশ্যই পাবে। এরকম আমরা অনেককেই দেখি যে অল্প পড়ছে তাও না অনেকটা নাম্বার পেয়ে গেল, তখন আমরা ভাবি যে এ তো খুব অল্প পড়লো, তাহলে কী করে এত নাম্বার পেলো। সে খাতাটাকে ভালো করে তৈরি করছে, জিনিসটাকে ভালো করে প্রেজেন্ট করছে। তোমরা আস্তে আস্তে বড় হচ্ছ, তোমাদের এই প্রেজেন্টেবল ব্যাপারটা কিন্তু বুঝতে হবে। কোনো কিছু প্রেজেন্ট করার ওপরে কিন্তু অনেকটা কিছু নির্ভর করে, সেটা তোমাদের শিখতে হবে। এবং এই শেখাটা কিন্তু তোমাদের যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই কাজে লাগবে, শুধু যে মাধ্যমিকের ক্ষেত্রে শুধু কাজে লাগবে বা শুধু ইতিহাসের ক্ষেত্রেই কাজে লাগবে এরকম না, প্রত্যেকটা বাংলা বলো, তোমাদের জিওগ্রাফি বলো, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমরা এরমভাবে লিখতে পারো। এমনকি তোমরা যে কোনো সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু এরমভাবে করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের নাম্বারটা সেখানে গেইন হবে। আর একটা ছোট্ট পয়েন্ট, পারলে অবশ্যই পেজ মার্কিং করে দিও। পেজ মার্কিং করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যখন তুমি অনেকটা লিখছো, অনেকগুলো লুজ শিট নিচ্ছ। কারণ যদি ধরো বাই চান্স খাতা থেকে কিছু খুলে গেল, হতেই তো পারে না, তখন যিনি খাতা দেখবেন তার পক্ষে সুবিধা হবে, সেটা খুব গুরুত্বপূর্ণ। আর একটা সেটা হলো যখন তোমাদের একটা অ্যান্সার লেখা শেষ হবে, অনেকে কি করে একটা অ্যান্সার লেখা শেষ হয়ে গেল, তারপর থেকেই একদম নিচ থেকেই লেখা শুরু করে দিলে, আর একটা বড় কোয়েশ্চেনের অ্যান্সার লেখা শুরু করে দিলে। ফলে তোমাদের মানে বুঝতে অসুবিধা হচ্ছে যে অ্যান্সারটা কোথায় শেষ হচ্ছে, পরের অ্যান্সারটা শুরু হয়ে গেছে, এইটা বুঝতে কিন্তু মানে যখন থরলি একজন যখন পরপর পরপর অনেকগুলো খাতা দেখছেন তার কিন্তু অসুবিধা হয়ে যায়। এই রকম করবে না। একটা অ্যান্সার যখন লেখা শেষ হবে, হয়তো তোমার হাফ পেজ রয়ে গেল, অল্প কিছুটা রয়ে গেল বা অনেকটা রয়ে গেল, যাই থাকুক না কেন, তোমরা সেখান দিয়ে একটা লাইন কি দুটো আন্ডারলাইন করে একটা লাইন টেনে দেবে, দিয়ে কিছুটা ছেড়ে শুরু করতে পারো। ভালো হয় যদি তুমি পেজটাকে ছেড়েই দাও। আগেই বলেছি পেজের চিন্তা করবে না, যত ইচ্ছা লুজ সিট নেবে, যত ইচ্ছা পেজ নেবে এবং ভালো করে লিখবে, খুব ভালো হবে। পেজটাকে ছেড়ে দেবে, পরের পেজ থেকে লেখাটা শুরু করবে। তাতে বোঝা গেল যে তুমি একটা অ্যান্সার এতটাই পর থেকে নতুন অ্যান্সার শুরু হয়েছে। এরমভাবে গাদাগাদি করে একটা আরেকটা ঘাড়ের ওপর চাপানো, একটা আরেকটা ঘাড়ের ওপর দিয়ে লেখার কোনো দরকার নেই। যার যেরকম হ্যান্ডরাইটিং সেরকমভাবেই লিখবে, শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে বজায় থাকে। এরকম ভাবার কোনো দরকার নেই যে আমার হ্যান্ডরাইটিং খারাপ সেই জন্য আমি কম নাম্বার পাবো, তার হ্যান্ডরাইটিং ভালো সেই জন্য সে বেশি নাম্বার পাবে। একদমই না। তোমার যা হ্যান্ডরাইটিং তুমি তোমার কনফিডেন্সের সাথে সেটাই লেখো, পরিষ্কার করে লেখো, তাতেই তুমি কিন্তু নাম্বার বেশি পাবে। এই গেল তোমাদের বড় প্রশ্নের কথা। এবার আসি শর্ট কোয়েশ্চেন। তোমরা অনেকেই হয়তো অনেক ধরনের বই কিনেছো, অবশ্যই কিনে থাকবে, কিন্তু আমি বলবো তোমাদের এতগুলো বই কিনে এত কিছু করার থেকে টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো না। টেক্সট বইটা খুঁটিয়ে পড়লে সেখান থেকেই তোমরা প্রশ্ন দেখবে পেয়ে যাচ্ছ। তোমাদের হয়তো মনে হতে পারে যে একটা টেক্সট বই পড়ে কী হবে, কিন্তু তুমি যে টাইমে এতগুলো বই পড়ছো, এতগুলো আননোন কোশ্চেন দেখতে পাচ্ছ যে এটা পড়া হলো না, ওটা পড়া হলো না, বিভিন্ন ধরনের প্রশ্ন বিভিন্ন বই থেকে পাচ্ছ, যে এত এত প্রশ্ন, এত গাদা গাদা শর্ট প্রশ্ন মনে রাখবো কী করে, তোমরা এত কিছু করতে গিয়ে যেটা জানা সেটাই ভুলে যাবে। সবার পক্ষে সম্ভব নয় এত শর্ট কোয়েশ্চেন বা এত ছোটো ছোটো প্রশ্ন, এতগুলো সাল, এত আননোন সাল মাথার মনে রাখা সবার পক্ষে সম্ভব নয়। যার পক্ষে সম্ভব হচ্ছে, যে ভাবছো যে না আমি পারবো, আমার কনফিডেন্স আছে, অবশ্যই সে করো। কিন্তু যে বুঝতে পারছো যে আমি এত পারছি না, অত এক্সট্রা প্রেশার নেওয়ার, লোড নেওয়ার কোনো দরকার নেই। শুধুমাত্র টেক্সট বইটা খুঁটিয়ে ভালো করে পড়ো, তাতেই হবে। আমি বলছি তোমাদের শর্ট কোয়েশ্চেন কমন পাবে তোমরা। এত কিছু করে পড়তে গিয়ে না তোমাদের যেটুকু পড়েছো সেটাই দেখবে ভুলে গেছো, দরকার নেই। আর হচ্ছে অনেকে কী করো, খুব প্যানিক করে দাও পরীক্ষার আগে আগে, বিভিন্ন ধরনের বই দেখো, এই বন্ধু এটা পড়ছে, ওই বন্ধু ওইটা পড়ছে, তার কাছ থেকে বই নিয়ে এসে পড়া, বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন বই নিয়ে এসে পড়া, একদম করো না। তোমার কাছে যেটুকু বই আছে সেটুকুনি ভালো করে পড়ো, টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো, তাতেই তোমরা শর্ট কোয়েশ্চেন কমন পেয়ে যাবে। করে শুধু টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো, তাতেই হবে। এত গাদা গুচ্ছের বই পড়ার কোনো দরকার নেই। হ্যাঁ, তোমরা অবশ্যই কিছু যে কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট এরকম কিছু সাজেশন অবশ্যই দেখতে পারো, কোন প্রশ্নগুলো বারবার আসছে, এরকম থাকে স্টার মার্কসের প্রশ্ন অবশ্যই দেখতে পারো। অনেকে কি হয়, অনেক পড়ে, অনেক পড়ে, তার ফলে সে ভাবছে খুব ভালো পরীক্ষা হবে, তার সেটা হতে পারতো, কিন্তু এত কিছু পড়ার পর এত টেনশন নেওয়ার পর পরীক্ষার হলে গিয়ে জিজ্ঞাসা করে বা বন্ধুদের সাথে গিয়ে তোমরা আলোচনা করো, তুই কী বললি, তুই কী বললি, আমার তো এটা পড়া হয়নি, সেটুকু টাইমের মধ্যে আমি কি একটু দেখে নিতে পারি প্রশ্নটা, এইভাবে দেখতে গিয়ে পুরো তার কি হয়, পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায়। এটা করবে না, যেটুকুনি পড়েছো তুমি নিজে জানো, পরীক্ষার পরে জিজ্ঞাসা করো কী কী পড়লি, কী কী লিখলি, পরে জিজ্ঞাসা করো, আগে করার কোনো দরকার নেই। যেটুকুনি পড়েছো ঠান্ডা মাথায় যাবে, পরীক্ষা দেবে। আশা করছি সবার পরীক্ষা খুব ভালো হবে। এবং ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে শোনার জন্য তোমাদের সকলকে কিন্তু ধন্যবাদ এবং সকলের জন্য অল the best. খুব ভালো হবে পরীক্ষা, ঠান্ডা মাথায় যেভাবে বললাম সেভাবে পরীক্ষা দাও, কিছু এক্সট্রা তোমাদের বলিনি। তোমরা যা যা পড়েছো, যা যা লিখবে তোমরা, সেই লেখাটাকে কি করে আরও ভালো করতে পারো, কিভাবে ভালো করে লিখলে সেটা আরও বেশি নাম্বার পেতে পারো, শুধুমাত্র সেইটুকু বলেছি। এবং তোমাদের যদি মনে হয় কিছু বই সাজেস্ট করলে, কিছু সহায়িকা, কিছু প্রশ্ন তোমাদের দিলে তোমাদের সুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি কিন্তু অবশ্যই সেরকম কিছু বই বলো, প্রশ্ন বলো, সহায়িকা বলো, তোমাদের সাজেস্ট করব। তো আমি চেষ্টা করব এরকম বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমাদের যদি কিছু শেখাতে পারি, সেটা অবশ্যই আমার প্রাপ্তি হবে। তো আজকের মতো এইটুকুই। পরের ভিডিওতে তোমাদের আরও কিছু সাজেশান বলো, প্রশ্ন বলো দেবো। অবশ্যই ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এই ধরনের বিভিন্ন ভিডিও, সাজেশান, নোটস পাওয়ার জন্য। তো চলো সকলের জন্য আরও একবার বলছি অল the best.